আমি একটি বেবি পেশেন্ট দেখাতে চাচ্ছি, নাম হলো নুসাইবা, বয়স হলো 5 মাস রানিং। মেয়েটির একটা major problem, eruption whole over the body, whole over the body. দেখুন, মাথারগুলো এগুলো, এই যে মুখে, গলায়, এই যে গলায়। এর আগেও আমার আরও দুই একটা পেশেন্ট এই যে একই কেস ওষুধ প্রয়োগ করছে আর পুরোপুরি সুস্থ হয়ে গেছে। তারা হোমিও সমাজের লোক, তারা হোমিওপ্যাথিক চর্চা করে, বুঝে, তার হাজব্যান্ড ওয়াইফ এরা বুঝে। আমি ওষুধ প্রয়োগ করছি, আলহামদুলিল্লাহ পুরোপুরি সুস্থ হয়ে গেছে। একই বয়সের একটি মেয়ে ছিল সেটা। একই কেস নিয়ে আরেকটি আমাদের কেস আমাদের সামনে, এই যে ডক্টর নিয়ামতুল্লাহ, এর আগেও একবার একটা ভিডিও আপলোড দিয়েছিলাম। উনি দাসেরহাট চেম্বার করেন আমাদের এলাকাতে, চন্দ্রগঞ্জ, লক্ষ্মীপুর, ওনার নিজেরও চেম্বার আছে। এটা হলো মনে উদার মাইন্ড, ব্রড মাইন্ডের অধিকারী। যে একজন ডক্টর যদি উনি ওনার ওষুধ প্রেসক্রাইব করার পরে যদি উন্নতি না হয়, উনি আরেকজন হোমিও ডক্টরের শরণাপন্ন হলেন, উনি এলোপ্যাথিতে যান নাই, ব্রড মাইন্ডের অধিকারী। আসলে এমনটি হওয়া চাই। তো নিয়ামতুল্লাহ ভাই ওনার এই শিশু বাচ্চা প্রবলেমটা উনি দিয়েছেন, ওনার জ্ঞান অনুযায়ী, হিসাব অনুযায়ী, লক্ষণ অনুযায়ী খুব ভালো ভালো প্রেসক্রিপশন করছেন। এগুলো সবগুলোই লক্ষণ ছিল, এই যে Rhus tox, nitric acid, CV, psori, dulca, mezereum. উন্নতিও ছিল, উন্নতিও ছিল, ভালো ছিল মেয়েটি, আবার রিল্যাপস করেছে। এখন তিনি আমার কাছে এসছেন, আমি আমার জ্ঞান অনুযায়ী আমি ওষুধ প্রয়োগ করব। তো ইনশাল্লাহ আশা করি মেয়েটি পুরোপুরি সুস্থ হবে। কি ওষুধ দিতে চাই বন্ধুরা? আমি ওষুধ দিতে চাই Mercurius solubilis. But why? General symptom তার কাছ থেকে আমি কালেকশন করলাম। অ্যাম্বিথার্মাল পজিশনে আছে মেয়েটি, শীত গরম দুইটাই তার ভিতরে কাজ করে, এবং সোয়েট আর ঘাম, ছোট হলে কী হবে, তার একটা ঘাম হয়, ঘামটা একটু দুর্গন্ধ হয়, এবং ডিসচার্জ অর্থাৎ তার ইরাপশনগুলো থেকে যে ডিসচার্জগুলো হয় সেগুলো অনেক অফেন্সিভ হয়, এবং ইউরিনেশন is very offensive. বাচ্চার বাবা বললেন যে প্রস্রাবটা অনেক দুর্গন্ধ। কি ভাই নেয়ামতুল্লাহ ভাই, প্রস্রাবটা অনেক দুর্গন্ধ। পিকুলিয়ার আনকমন সিমটম হলো স্প্রেডেবল, অর্থাৎ হোল ওভার the body, অর্থাৎ সারা শরীরে রোগটা অল্প সময়ের মধ্যে ছড়িয়ে পড়ল। This is the very uncommon and peculiar symptom covered by other symptoms.
This peculiar symptom indicates to Mercurius solubilis. So very easy to prescribe for this patient. I do like to prescribe for her Mercurius solubilis. Eruption, এটা হলো ইরাপশন। তো ইতিপূর্বের সকল মেডিসিনগুলো স্টপ করে এখন তার জন্য মার্কুরিয়াস। তো সে ডাইরেক্ট খাবে না, আমরা তার মায়ের মধ্য দিয়ে ওষুধটা তার দেহে প্রবেশ করাবো। হ্যানিম্যানের যুগান্তকারী আবিষ্কার যে মা খাবে, যেহেতু সে ব্রেস্ট ফিডিং চলে, মা খাবে, এর মধ্য দিয়ে বাচ্চাটির দেহে ওষুধটা প্রবেশ করবে।
হ্যালো। হ্যাঁ। হ্যাঁ রিয়াদ কোনায়? কাইলে কি লেখাপড়া পড়াইছিলেন?
এতে করে মাও সুস্থ থাকবে, মারও অ্যালার্জির মাত্রা কমবে এবং বাচ্চাটিও সুস্থ থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা, কাইলে কোন মাদ্রাসা গেছিল? ও আচ্ছা।